আসলেন। তিনি গণতান্ত্রিক আন্দোলনে সবসময় রাজপথে ভূমিকা রেখেছেন। আমরা একসঙ্গে পথ চলেছি। আমি তার দীর্ঘজীবী কামনা করছি। আমাদের সকলের প্রিয় ডক্টর ফরিদুদ্দিন ফরহাদ ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা 5ই আগস্টের আগে একটা অবৈধ শাসক দলের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, লড়াই করেছিলাম। সেই লড়াইটা ছিল আমাদের ভোটের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার, মানুষের অধিকার। কিন্তু আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে আমরা রাজপথে আমাদের নামতে হবে না, রাজপথে মিছিল করতে হবে না, রাজপথে কথা বলতে হবে না। কিন্তু আমরা দেখছি এমন একটি মুহূর্তে আমরা দাঁড়িয়েছি যে এই মুহূর্তটি আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। কেউ বলার চেষ্টা করছেন পিয়ার পদ্ধতি, কেউ বলার চেষ্টা করছেন 150 আসনে তারা নির্বাচিত হবেন, কেউ বলার চেষ্টা করছে তারা আগামী দিনে জাতীয় নির্বাচনে যাবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, গত 17 বছরে আমরা ভোটের জন্য যার সঙ্গে লড়াই করেছিলাম, তিনি যেমন জনগণের ভোটকে ভয় পেতেন, দিনের ভোট রাতে করতেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যিনি দিনে কোনো ভোট করতেন না, রাতে করতেন, সেই পদ্ধতি যদি বাংলাদেশে আবার আসে, তাহলে কেন আমরা জীবন দিলাম, কেন আমরা গুম হলাম, কেন আমরা কারাগারে গেলাম? আমি ব্যক্তিগতভাবে 5বার কারাগারে গিয়েছি, একাধিক মামলার আসামি হয়েছি। এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন সকলেই কারাগারে গিয়েছে, সকলের পরিবার নির্যাতিত, অত্যাচার হয়েছে। কিন্তু আজকে যারা পেয়ার পদ্ধতি নামক বাংলাদেশের মানুষকে দেওয়ার চেষ্টা করছেন, তাদের কাছে প্রশ্ন, এই পেয়ার পদ্ধতি হলো ইহুদি পদ্ধতি। যে ইহুদি পদ্ধতি ইসরায়েলের রাষ্ট্রনায়ক নেতানিয়াহু যে পদ্ধতির মধ্য দিয়ে সারা পৃথিবীতে অরাজকতা করার চেষ্টা করছে, যে মানবতার ফেরিওয়ালারা সারা বিশ্বে তারা ত্রাণ নিয়ে গিয়েছিল সেই ফিলিস্তিনি গাজাতে, তাদেরকে তারা আটকিয়ে দিয়েছেন। তাহলে আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তাহলে কি আপনারা ইহুদি মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা, যে দিক নির্দেশনা দিয়েছিল সেটি আমাদের উপরে চাপিয়ে দিবেন? আপনারা দিচ্ছেন না এই কারণে আপনারা পশ্চিমাদের সাথে ছলাকলা করে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সে ঘুরে বালি বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে না। আমি আজ যারা বলার চেষ্টা করছেন যে 100% আমরা ক্ষমতায় যাব, 150 আসনে পাবো, তাদেরকে বলতে চাই, আসুন নির্বাচন করুন। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেও আপনারা জামানত হারাবেন। তাই বলছি, এই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করার চেষ্টা করবে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব রাজনৈতিকভাবে এবং গণতান্ত্রিকভাবে। আমরা গত 17 বছরে আপোষ করিনি। যদি আপোষ করতাম তাহলে আজকে এখানে যারা আমরা আছি আমাদের পরিবার নির্যাতিত হতো না, আমাদের কারাগারে যেতে হতো না। আমরা গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার যে লড়াই করছি সেই লড়াই আমরা করে যাব, কেউ আমাদের বাধা দিতে পারবেন না। আজকে এনসিপির উদ্দেশ্যে একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। এনসিপির বন্ধুরা, নতুন নতুন জামা পরে নতুন নতুন কথা বলা যায়, কিন্তু রাজনীতি অনেক কঠিন। গত 17 বছরে আমরা যতবার কারাগারে গিয়েছি আপনারা তত কয়টা ভাতও খান নাই। ঘুরে এসে জুড়ে বসে নতুন করে বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করবেন, আর সেই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ মেনে নেবে তা হতে পারে না। গ্রামের একটি প্রবাদ আছে, ঝড়ে ভগ মরে ফকিরের কিরামতি বাড়ে। আজকে এনসিপির নেতারা ফকিরের কিরামতি দেখাতে চাচ্ছে, বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্যতা ভাবে কথা বলছে, জাতীয় নেতৃবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্যতা কথা বলছে। আমি তাদেরকে আহ্বান জানাতে চাচ্ছি, নতুন বন্ধু আপনাদেরকে অভিবাদন অভিনন্দন জানাই। আপনাদের প্রতি একটি আহ্বান রেখে আমি আমার কথা শেষ করতে চাই। জাতীয় রাজনীতিতে পা দিয়েছেন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই। যদি রাজনীতি শিখতে হয়, যদি রাজনীতি করতে হয়, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নেন, তাহলে হয়তোবা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। তা না হলে কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না। তুচ্ছ তাচ্ছিল্যতা করে কথা বলবেন।